এসে গেলাম কলকাতার মোস্ট শর্ট আফটার পুজো ত্রিধারা অকালবোধনে মানে এই ত্রিধারা অকালবোধন বছরের পর বছর নানান পুরস্কারে ভূষিত হয় এবং এবছরে তাদের বাইরে যে গেটটা দেখতে পাচ্ছি সেই গেটটাই বলে দিচ্ছে যে ভেতরের আর কি কি দেখতে চলেছে আমরা যেন মনে হচ্ছে একদম সত্যি সত্যি পাথরে তৈরি খোদাই করা একটা ভাস্কর্যময় গেট দেখা যাক ভেতরে কি আছে পাথর কেটে যেমন মূর্তি বার করা হয় ঠিক সেই রকমভাবেই এই গেটে দুপাশেই দেবী দুর্গার দুখানা মূর্তি একদম সামনে ঢুকেই চোখে পড়বে দেবী কালীর একটি মূর্তি বেশ বিশ্বাসযোগ্যভাবে তৈরি করা হয়েছে এই পাথরের দেয়ালগুলো মানে যদিও পাথরের নয় জানি আমরা কিন্তু এত ভালোভাবে বানানো হয়েছে এত সুন্দর করে বানানো হয়েছে দেখে কিন্তু মনে হচ্ছে যে পাথর সো বাইরে খুব লাইন অর্থাৎ প্রিভিউ শোতেও খুব লাইন পড়েছে সেই লাইন সামলে আমরা এই পাথরের মন্দিরের ভেতর ঢুকলাম দিস ইজ নাথিং বাট পিওর আর্ট কোনো গাজা গল্প নেই থিমের গুতো কিছু নেই সুন্দর মূর্তি বানানো হয়েছে মন্দির বানানো হয়েছে দেখো এনজয় করো এই হচ্ছে থিম থিম বোঝানোর লোকজনও দরকার নেই কারণ আপনি নিজে নিজেই বুঝে নেবেন এটা কোনো একটা কল্পিত মন্দির যে মন্দিরের এক পাথরের দেবী দুর্গার বাসস্থান যে মন্দিরটি মানে বলা ভালো যে দেবস্থানটি এই রকমভাবে বানানো হয়েছে তার আশেপাশে যে সমস্ত গাছপালা যা যা ছিল আর কি সেগুলোকে সঠিকভাবে জায়গা মতন রেখে দিয়ে এই আর্টটা করা হয়েছে খুব তৈরি করা এই সাপের মধ্যে একটা স্পিকার আছে যেটা যখন এখান থেকে মানুষজন যাবে এই যে দেয়ালের গায়ে সমস্ত লেখা ফুটিয়ে তোলা হয়েছে না সেই লেখাগুলোকে রেজেনেট করবে এবং তাদের নামগুলো বা এই যে মন্ত্রগুলো লেখা আছে সেগুলো বাজবে সেখানে কি পদ্ধতিতে হবে ঠিক আমি জানি না বাট এটা হবে এটা বলা হলো এদিকে গণেশের মূর্তি যেমন চিরাচরিত কোনো দেবস্থানে থাকে সেই রকম গোটা অঞ্চলটা এই রকম দেখতে লাগছে শিবের মূর্তির এক একপাশ থেকে ঝর্ না

ये आर्टिस्ट का इमेजिनेशन है कि हमारा फोर फादर तो यहाँ सिस्टर लोग जब उस एरिया में माउंटेन काफ कर रहा था ना तो इस तरीके तो एक इमेजिनेटिव मंदिर लोगों ने काफ किया तो तो है इमेजिनेटिव माँ को काफ किया है उस पर्टिकुलर सेक्शन पर, तो पर जाइएगा जहाँ ग्रास तो का स्नेक उस तो स्नेक में एक सेंसर लगा हुआ है जो भी जब ट्वेंटी सिक्स ऑफिशियली स्टार्ट होगा ना सारा वीज़ हम यहाँ से पास ऑन करेंगे जैसे वो ट्रिगर हिट होगा ना ये सारा स्ट्रेप वगैरह जो लिखा हुआ है वहाँ स्पीकर में बजेगा और ये पर्टिकुलरली जो माँ का मूर्ति है ये सारा मिलीचे मूर्ति प्रकार मूर्ति है ये शिव जी का मूर्ति हो माँ काली का मूर्ति सारा मीचे मूर्ति है ना ये सारा कुछ क्ले का बना हुआ है जो हमारे यहाँ पर आर्टिस्ट है पंद्रह बीस साल से सेम आर्टिस्ट ही काम करते हैं उनका नाम है गौरंगो कोयला उन लोगों ने उन लोगों ने काम किया उनका वर्कशॉप है ईस्ट मेदनापुर में एक साल पूरा यहाँ पर काम हुआ है और यहाँ पर जो साल असेंबल किया गया असेंबलिंग करने में टू पॉइंट फाइव मंथ का टाइम लगा है और ये पर्टिकुलरली जो माँ का जो मूर्ति है